শিফট করা, শিফট করা। হ্যাঁ, তো ঠিক কনুইয়ের কাছে ভালো একটা হোল্ড।
চকলেট।
এখন আমরা চলে এসেছি আদ্রা স্টেশনে। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আদ্রা থেকে আমরা যাব বেরো, তো সেই কারণে আমরা এখন আদ্রা স্টেশনে নেমেছি, এই ট্রেনটা থেকেই নেমেছি। এখন আমরা অপেক্ষা করছি। নতুন কিছু বন্ধু হয়েছে, সঞ্জীবনী, শ্রাবণী, তারপর আরেকজন দিদি আছেন অনুপমাদি। তো যা হয় সব নতুন নতুন বন্ধুত্ব। তো তাদেরকে নিয়ে এবার আমরা সবাই মিলে এখন যাব বেরো স্টেশন। এখান থেকে আরেকটা ট্রেন ধরতে হবে, সেই ট্রেনে করে আমরা যাব বেরো স্টেশন। তো আপাতত এখন একটুখানি ঘুরে নিচ্ছি চারদিকটা। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভোরের আবহাওয়া অসম্ভব সুন্দর লাগছে। আসলে অনেক দিন থেকে ইচ্ছে ছিল এরকম একটা কোর্সে জয়েন করব, কিন্তু যা হয় সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। তো তারপরে ইমন খোঁজ নিয়ে জানতে পারলো যে এরকম একটা দল আছে এবং তারা এই ধরনের কোর্স করায়। তো সেই হিসাবেই যোগাযোগ, এবং যোগাযোগের পর আজকে ফাইনালি এরকম একটা সুন্দর কোর্সে নিজেকে অন্তর্ভুক্ত করতে পেরেছি। এই যে এখানে অনুপমা দি। তো আমরা এখন বেরো স্টেশন যাওয়ার জন্য লোকাল ট্রেনে উঠে পড়েছি, সবাই মিলে উঠেছি। এবার চলে এসেছি বেরো স্টেশনে। প্রচণ্ড কুয়াশা আর প্রচণ্ড একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরুলিয়ার ঠান্ডা যেরকম হয় আর কি। এবং মানে অবশ্যই এভারেস্টের মতন ঠান্ডা নয়, কিন্তু তবুও আমাদের কাছে এটা বেশ ঠান্ডা বটে। তো চলুন এবার আমাদের হাঁটতে হবে। মোটামুটি হাঁটা শুরু করে দিয়েছি। মাঠের মধ্যে দিয়ে আমরা হাঁটছি, পুরো কুয়াশায় চারদিক ঘিরে আছে, তার মধ্যে দিয়ে হাঁটছি। জানি না কতটা হাঁটতে হবে, তবে যতটা শুনছি মোটামুটি 8 কিলোমিটার হাঁটাবে আমাদের। মানে প্রথম টেস্ট আর কি, সারপ্রাইজ টেস্ট। Rock Climbing কোর্সে এসছি, সেখানে হাঁটতেই যদি না পারলাম আর কি পারলাম। তো স্বাভাবিকভাবেই প্রচণ্ড এক্সাইটমেন্টে আমি ব্যাগটাকে অত্যধিক ভারী করে ফেলেছি, যেটা এখন বুঝতে পারছি যে 8 কিলোমিটার এই ভারী ব্যাগটাকে নিয়ে যাওয়া কী কষ্টের। তো হাঁটতে খুবই ভালো লাগছে, কিন্তু ব্যাগটা না থাকলে আরও ভালো লাগতো এই আর কি। হাঁপিয়ে মোটামুটি শেষ হয়ে যাচ্ছি। তো যাই হোক, সবার পিছনে আমি যাচ্ছি, মানে আমার পেছনে আর দু একজন আছে পাহারা দেওয়ার জন্য, বাকি সবাই এগিয়ে গেছে। দেখতে পাচ্ছেন সামনে কেউ নেই, কেননা এত ভারী ব্যাগ নিয়ে আমি তো এগোতেই পারছি না। প্রথমবার অভিজ্ঞতাহীনভাবে আসলে যা হয়। যদিও আমাকে ইমন বলেছিল যে এত ভারী ব্যাগ করো না, বা আরও দু একজন বলেছিল, কিন্তু ওই ভেবেছিলাম আর কি এক এক রকম জামা এক একদিন পরবো, এরকম এক্সাইটমেন্টে ভালো করে একদম চারটি ব্যাগের মধ্যে জিনিসপত্র ভরে এখন যাচ্ছি। তো চলে এসেছি মোটামুটি ক্যাম্পের কাছাকাছি। এখানে একটা গ্রাম আছে, সেই গ্রামের পরেই একটা মাঠ এবং মাঠের মধ্যে পাহাড়, সেই পাহাড়ের তলায় আমাদের ক্যাম্প খাটানো হয়েছে। তো আশা করি সামনেই চলে এসেছি। চলুন, অনেকক্ষণ পর মানে ব্যাগগুলোকে কাঁধ থেকে নামিয়ে মনে হচ্ছে যেন মানে জীবনটা বোধহয় এতক্ষণে মানে ধরে প্রাণ এলো যাকে বলা যায়। এই টেন্টগুলোতে আমরা থাকবো। আর এই যে সামনে বেরো পাহাড়, এই পাহাড়টার উপরেই সমস্ত শেখানো বা যাবতীয় যা হবে। এখানেও প্রচণ্ড ঠান্ডা হাওয়া, চারদিকটা স্বাভাবিকভাবেই খোলা মাঠের মধ্যে। তো এখন আমরা মোটামুটি রেডি হয়ে নিচ্ছি। এখন ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, জ্যাম আর পাউরুটি, তার সঙ্গে কলা আর ডিম সেদ্ধ।
তো এগুলো খেয়ে আমরা মোটামুটি রেডি হয়ে নিচ্ছি, তারপরে যাবতীয় যা স্যারেরা বলবেন আর কি, এবং তারপরে বাকি কাজ। তো চলুন খেয়ে নিই।
শিফট করা, শিফট করা। হ্যাঁ, তো ঠিক কনুইয়ের কাছে ভালো একটা হোল্ড আছে, মানে ওই একটা পরে নামিয়ে আনবি যখন।
সবকটা তো একই রকম দেখতে, আর দিয়ে গেছে আমার।
কেন এইটা ধর, এইটা তো এমসিকিউ এর মতো।
আর চশমাটাও তো পরিনি, আমি বুঝতে পারছি না, একই রকম পুরোটা একই।
নামা আর নামা।
কোথায় গিয়ে আটকাবে হাতটা?
এই তো এখানটা রাখ না, এখানটা রাখ।
আরে নামতে পারবো তো?
ওইটাই তো ভাবছি আমি, নাম্বারটা ভিডিও করবো।
হ্যাঁ,
হ্যাঁ, শিখতে হবে তো।
তুই ওটারটা করিস নি?
ট্যাগ লাগিয়ে দিয়েছে ও।
হাতটা না নামালে ডাউন হবে।
40।
এই
কত কত?
এটা
39।
কি করে বুঝবে?
আমি আজকে চকলেট পাইনি, আমি চকলেটের জন্য লস হয়ে গেলাম।
এইখানে, এইখানে ওপরে তুললে হবে না বাবা।
না না, চকলেট নিয়ে লাইন করতে হয়।
অফিসিয়ালি ক্যাম্প শুরুর একদম পর্যায়ে প্রথমে ন্যাশনাল ফ্ল্যাগ, তারপর ক্লাব ফ্ল্যাগ, এই দুটো উত্তোলন করা হয়েছে এবং তারপর আমাদের বিভিন্ন গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। এবং সেই ভাগ করে দেওয়ার পর তারপরে আমাদের আজকে প্রথমে এখানে এসে একটা থিওরি ক্লাস হয়েছে। থিওরি ক্লাসের পরে এবারে আমরা এখন এইখানে এই কোর্সগুলো করছি, করে এবারে আমরা নিচে যাব, নিচে গিয়ে ভাত টাত খাবো। তো এখন আমরা চলে এসেছি নিচে, ভাত, ডাল আর তরকারি মোটামুটি এই আজকে লাঞ্চে আছে।
সব তুলে নেবো?
না, হ্যাঁ তুমি তুলে নাও।
একবার তো
আরে আমার মায়ের কথা মনে পড়ছিল, আন্টি তো ওর সাথে আছে।
তাতে কি হয়েছে?
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ভাই বন্ধ করো, বন্ধ করো, লাইট অফ করে দাও।
চলেছে।
লাইট অফ করলে দেখতে পাবে না। পাবো
না পাবো।
আটা glass কাট তোর বা ইয়ে মানে ইয়ে।
বিকালে আসলে লাঞ্চের পর প্রথমে বাইরে ক্লাস হচ্ছিল, তারপরে প্রচণ্ড ঠান্ডা, সূর্য ডুবে যেতে ওই দিকে দেখুন একটা ক্লাসরুম টাইপের করা হয়েছে, সেইখানে আমাদের ক্লাস হয়েছে আর কি। ওই যে প্যান্ডেল করা আছে ঘর মতো ওইখানটা। তো এখন লাঞ্চ মানে ডিনার টাইম, ডিনারে আছে ভাত, ডাল আর ডিমের ঝাল। তো এরকম মাঠের মধ্যে বসে আমরা এখন খাচ্ছি। প্রচণ্ড সুন্দর একটা দিন কাটলো, নতুন অভিজ্ঞতা, থিওরি ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাস, তারপর সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, কখন কি ক্লাস হবে না হবে। চারদিকে চাঁদ উঠেছে, চাঁদের আলোয় খাওয়া। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন।